যখন স্ত্রীর সাথে আলিঙ্গন করেন, স্তনে চুম্বন করেন, গালে ও ঠোঁটে চুম্বন করেন, তখন আপনার দেহে একটা উত্তেজনার ভাব চলে আসে। আর এই উত্তেজনা বশত লিঙ্গ থেকে পাতলা পানির মতো আঠালো বীর্য বের হয়ে আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা, যদি একটি কাচের গ্লাসে মধু নেন আর সেই গ্লাসটি যদি হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়, তাহলে দেখবেন সম্পূর্ণ মধু পড়ে যাবে না, কারণ মধুটা গাঢ়। আবার যদি একটি কাচের গ্লাসে পানি নেন আর সেই গ্লাসটা যদি হাত থেকে পড়ে গিয়ে ভেঙে যায়, তাহলে দেখবেন সম্পূর্ণ পানিটাই পড়ে গেছে। এর কারণ পানিটা ছিল পাতলা। তো বন্ধুগণ, যাদের বীর্য পানির মতো পাতলা, তারা যখন স্ত্রীর সাথে আলিঙ্গন করেন, স্তনে চুম্বন করেন, গালে ও ঠোঁটে চুম্বন করেন, তখন আপনার দেহে একটা উত্তেজনার ভাব চলে আসে। আর এই উত্তেজনা বশত লিঙ্গ থেকে পাতলা পানির মতো আঠালো বীর্য বের হয়ে আসে। কিন্তু যাদের বীর্যটা গাঢ়, তারা যদি দীর্ঘ সময়ও আলিঙ্গন করেন, দীর্ঘ সময় স্ত্রীর গালে ঠোঁটে চুম্বন করেন, এমনকি দীর্ঘ সময় আনন্দ ফুর্তি করলেও তাদের বীর্য বের হয় না, কারণ তাদের বীর্যটা অনেক গাঢ়। তো বন্ধুরা, দীর্ঘ সময় মিলন করার জন্য আপনার বীর্য ঘন ও গাঢ় হওয়াটা অত্যন্ত জরুরি। আর আপনার বীর্য স্থায়ীভাবে ঘন ও গাঢ় করার জন্য
এক চা চামচ সফুফ সিমেন্ট প্লাস পরিমাণ মতো মধুর সাথে মিশিয়ে খাওয়ার এক ঘন্টা পরে সেবনে।
সামান্য কিছুদিনের মধ্যেই পানির মতো পাতলা বীর্য মধুর মতো ঘন ও গাঢ় হবে, বীর্যের পরিমাণ বৃদ্ধি হবে। সহবাসের সময় এক থেকে দুই মিনিটেই বীর্য পড়ে যাবে না। আপনি দীর্ঘ সময় স্ত্রীর সাথে মিলিত হতে পারবেন ইনশাআল্লাহ। যারা যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত, লিঙ্গ উত্থান অক্ষমতা ও পুরুষাঙ্গের শিথিলতা সহ পেট ফাঁপা, বদহজম, আইবিএস, পুরাতন আমাশয় এবং পেটের বিভিন্ন রোগ নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর কষ্ট ভোগ করিতেছেন, বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও আশা ছেড়ে দিয়েছেন, হয়তো জীবনে আর কখনো এই রোগ থেকে মুক্তি পাব না। আপনাকে বলছি, আপনি হতাশাগ্রস্ত না হয়ে আপনার রোগের স্থায়ী সমাধান পেতে স্ক্রিনে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। আপনার রোগ যত জটিল, যত পুরাতন এবং যত কঠিন হোক না কেন, সম্পূর্ণ স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, রোগ মুক্ত জীবন গড়তে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।